হাই, গুড মর্নিং বন্ধুরা, এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো দেখো আমি কি শুরু করছি আর কোথায় যেয়ে শেষ করছি, ঠিক আছে না? হ্যাঁ, তো আমাদের এই মিনা সুন্দরী সকালবেলায় উঠে এই যে একটা কথা, হাই ও মা, সরি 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 সরি, সকালে না গো, সকালে না, সকালে না, ওর তো সকাল হয় বারোটা একটা দুটো, তখন হয় ওর সকাল। সরি বন্ধুরা, ভুল হয়ে গেছে, মাপ চাচ্ছি তোমাদের কাছে, ক্ষমা করে দিও। হ্যাঁ, তো এইভাবে মিনা সুন্দরীর দিনটা শুরু হয়। তো শুরু করেই মানে ছাদ, ছাদ না দেখালে মিনা সুন্দরীর আর মিনা সুন্দরীর হলো মার ব্লগই শুরু হয় না, ব্লগটাই শুরু হয় না। ছাদ বাগান ওদের দেখাতেই হবে, সে ছাদ যেরম খুশি সেরম থাক, গাছ আমার থাক আর না থাক। আর ফুলকেও ভুলভাল বলে, সাদা ফুলটাকে সেটাকে কি যেন একটা বটকৃষ্ট না কি একটা ফুল বললো, না কি একটা বেশ ফুলের নাম বললো, সরি বন্ধুরা নামটা ভুলে গেছি। হুম, তো ফুলের নামটাও ভুং ভাং বলে, সেটা আরসের ভিডিওর থেকেও তোমরা দেখেছো যে অনেক ফুলের নাম ও ভুলভাল বলে, ঠিক আছে। তারপরে দেখালো কত সুন্দর সুন্দর ফুল হয়েছে, হ্যাঁ হয়েছে। তবে মিনা সুন্দরী ওই ওই গাছগুলো যদি মানে দেখো, মিনা সুন্দরী তো আমি বলি না, ও রুনা দিদিভাই বলে। তো আমার মনে হয় আমার ঠাকুমারা এরা বলতো রূপে বারো লাথি গুণে ধরো ছাতি। তো ওরকম রূপ থেকে আমার মনে হয় এমন কোনো রূপ নাই ওর, গায়ের রংটাই হলো কটা, আর কোনো রূপ কিন্তু ওর নেই, বুঝেছ? গায়ের রংটাই শুধু কটা। তো সেখানে যাহাতে রুনা দিদিভাই একটু বলে তা আমি একটু বলছি। তো সেইখানে আমার মনে হয় ওই শুধু ওই দু মিনিট তিন মিনিট পাঁচ মিনিটের ভিডিওটা না দেখে আমার মনে হয় কাজ ওই গাছগুলো যদি একটু সাফ সুতরা করা যায় তা আমার মনে হয় বেশি বেটার হয়, তাই তো? যাহাতে এই মা মেয়ের বললাম না শুরুই হয় ছাদ থেকে। তারপরে কি দেখাচ্ছে, এইটুকু এইটুকু পালং শাক, সেই শাকগুলো তুলবে, মানে শাক যে কী করে তুলতে হয় সেটাও জানে না। পাঁচ সাত বছর মানে বিয়ে হওয়া হয়ে গেল, হুম সত্যি মেয়ে মা এখনও কাজ শেখেনি, তো মেয়েকে কি কাজ শেখাবে বলো বন্ধুরা? মাই তো এখনও ঠিক মতো কাজ করতে পারে না, তো মেয়ে কি করে কাজ করবে? হ্যাঁ, তো সেইখানে মেয়ে এই মিনা সুন্দরী, ইস ভাঙা টিন, মিনা সুন্দরী বলতে আমার ভালো লাগছে না, এই ভাঙা টিন, হ্যাঁ, সেই শাকগুলো কাটলো, দেখাচ্ছে যে ভাজা হয়ে গেল। তার মধ্যে ও তার আগে ওর মা সবজি নেবে, তো সেখানে একটু টোন টান কাটা হলো, ওর তো অভ্যাস, ঠিক আছে। সংসার করতে পারুক আর না পারুক, সেই শিক্ষাটাও পাক আর না পাক, মানুষকে টোন কি করে কাটতে হয় সেটা ঠিক ও ভালো বোঝে বা ভালো বুঝেছে, আর সেটা ভালো করে বলতেও পারে, ঠিক আছে। সংসার সে শেখেনি সেটা ওকে দেখলেও বোঝা যায়, ওর মাকে দেখলেও বোঝা যায়, ঠিক আছে। তো সেই জায়গাটায় শাক হলো, কুমড়ো ভাজা হলো, তিনটে ডিম দেখালো, হ্যাঁ তিনটে ডিম দেখালো, খাওয়াটা দেখালো না। স্নান করতে গেল, স্নান করে সেটাও দেখালো না। স্নান করে বেরিয়ে এসে বললো আমার স্নান হয়ে গেছে, চান করা হয়ে গেছে, তো এবার আমি কি করব কি করব সেইখানে বলল যে আমি পুজোটা সেরে আসি, সেটাও অবশ্য ক্যামেরাবন্দি করেনি, বলল পুজো করব। তো সেই পুজো করতে যখন গেছে, তো মালের ইস একটা কথা বললে হয়, দালাল তোকে আবার মধ্যেখানে টেনে ফেললাম, দেখ এই ইসের এই তোদের মিনাস মিনার হুম তোদের মিনার একটা পিছনে একটা সামনে এসি ফিট করে দিস, ঠিক আছে। আমাদের তো ঘরে একটা এসি, তো আমাদের কিন্তু অত দেখ বিনা পাখায় কিন্তু বসে আছি, তো আমাদের অত গরম টরম লাগে না, যখন লাগবে তখন দেখা যাবে, গরমের সময় গরম পড়বে, ঠান্ডার সময় ঠান্ডা পড়বে, কিন্তু ও একটা ভিডিওতেই গরম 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 করেই কিন্তু ভিডিওটা পুরো কমপ্লিট করে ফেলে। হুম, তো ঠাকুর ঘরে কি নেই, পাংখা নেই। তো আমি বলি মিনা তোর তো এখন অনেক পয়সা রে, অনেক পয়সা, তাই না? হুম, তো সেই অনেক পয়সা দিয়ে একটা ঠাকুর ঘরে পাংখা চললে তো দিয়া চলবে না, কেননা দিয়া বন্ধ হয়ে যাবে, তাই তো। তো এক কাজ করিস, একটা এসির তো আর বেশি দাম না, ওই পঁয়তাল্লিশ আটচল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা হলেই একটা এসি, ভালো এসি এসে যাবে, ঠিক আছে। একটা এসি তুই এক কাজ করিস, একটা এসি লাগিয়ে নিস তোর মার ওই ঠাকুর ঘরটায়, একদম মাছ চান টান করে ঠান্ডা ঠান্ডা কুলকুল ঠান্ডা কুলকুল করে একদম পুজো দিবি, হ্যাঁ না?
তো সেই ঠাকুর ঘরে পাংখা নেই বলে ইস, সে যে এই ভাঙা টিন কি ঘামা ঘেমেছে, বাপরে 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 বাপরে, ঘাম আসিস কোথার থেকে, এত ঘাম আসিস কোথার থেকে, হ্যাঁ আসিস কোথার থেকে, এই ঘামেরও বুদ্ধি নেই। হ্যাঁ ও গরম কেন লাগে বন্ধুরা তোমরা জানো? জানো জানো না তো চলো তার আগে ইন্টুটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি তো চলছি দিক দিক। তো এই গরম গরম গরম, এই গরম গরম করেই কিন্তু পুরো ব্লকটাই শেষ করে দেয় ও, ঠিক আছে? তো সেইখানে এই যে গরম যে ওর অতিরিক্ত কেন লাগে, একে তো শরীরে হিট, শরীরে প্রচণ্ড গরম, এই গরমের জন্যই তো ও বাড়ি ছেড়ে চলে গেছে। কেন? শ্বশুরবাড়িতে কিন্তু এসি ছিল, কারো রুমে থাক না থাক ও রুমটায় ছিল, তাই তো বন্ধুরা দেখেছো না সবাই, ও রুমটা এসি ছিল, ঠিক আছে? সেখানে ঠান্ডা পেত, কিন্তু সেই ঠান্ডা হলে হবে না, যে ঠান্ডাটা ও শরীরের মধ্যে যে গরমটা আছে সেই গরমটা কিন্তু আর এসির হাওয়াতে যাবে না, এসির হাওয়াতে যাবে না। যে গরমটা ও শরীরের ভেতরে আছে, যেই গরমের জন্য ও এই সংসার থেকে বেরিয়ে গেছে, ফোকলার হাত ধরেছিল, সেই গরমের কথা বলছি বন্ধুরা আমি, যে ও শরীরের ভিতরে প্রচুর পরিমাণে হিট, সেই গরম ভাঙানোর জন্য কোথায় গেল না বাড়ি, ওকে বাড়ি যেতে হলো। তো বাড়িতে চলে গেল, বাড়িতে গিয়ে হ্যাঁ খেয়ে দে দা বললো চল আমাকে দিয়ে আয় একটু, তো দাদা তো দিয়ে আসলো, কিন্তু গরম যে রাত্রিরে ভাঙাবে সেইটাই তো নেয়নি, বুঝতে পেরেছো বন্ধুরা? সেটা ও নেয়নি। তারপরে কি করলো, তারপরে ওই গরম ভাঙাবে রাত্রিরে যাদের সঙ্গে আর যে জিনিসটার সঙ্গে, সেই জিনিসগুলো আবার ওকে দুবারা নিচে গিয়ে নিয়ে আসতে হলো, সেই জিনিসগুলো ওকে নিয়ে আসতে হলো গরম ভাঙানোর জন্য, এত গরম, ঠিক আছে? সেটা কি কি নিয়ে এসছে নিশ্চয়ই ওর ব্লগ থেকে যে যে দেখেছো, আর যারা যারা দেখোনি আমি বলে দিচ্ছি, ওই যে কোল্ড ড্রিঙ্ক, চিপস বাগারা, সেগুলোই তো ওকে রাত্রিরের গরমের হাত থেকে বাঁচাবে, গরমে রাত্রিরের হাত থেকে, সেই গরমের হাত থেকে বাঁচাবে ওই কোল্ড ড্রিঙ্ক চিজ ব্যাগারা, তার সঙ্গে আর কি কি আছে বুঝতেই পারছো। কেন বাবার বাড়িতে রাত্রিরে থাকে না, কি কারণে থাকে না? কেন ওটা একটা গ্রাম্য পরিবেশ, গ্রাম্য পরিবেশের মধ্যে যদি যদি এরকম কিছু করে বসে তাহলে তো বুঝতেই পারছো, হ্যাঁ না? তখন বাপ ওই প্রশাসনের গাড়ি চালায় কি কি করে, তাতে কিন্তু ঘন্টা ফারাক পড়বে না, তাই না? তো নিচে দুবারা ওকে যেতে হলো, চিন্তা করো, হ্যাঁ, যে ওইগুলো নিয়ে আসার জন্য। সত্যি সত্যি মাইরি কি বলবো, বলার আর কিছু নাই। হ্যাঁ, রাত্রিরে গরম মেটাবে গরম, আর আমরা কি খেয়ে গরম মেটাই জানো? এই দেখো কিবি, হুম, কেননা ওর শরীরে অনেক গরম না, তাই গরম মেটানোর জন্য ওকে এগুলো আনতে হয়েছে দুবারা নিচে গিয়ে, বুঝতে পারছো? হুম, চিন্তা করতে পারো তো? নাহলে একটা মেয়ে সারাটা দিন বাবার বাড়ি থাকলো, আর যেই রাত হয়েছে তখনই তাকে হুম কি আনতে হয়েছে বলেই দিলাম, তাই না? হুম, রাত্রে গরম মেটাতে হবে, শরীরের গরম রাত্রে মেটাতে হবে, তার জন্য মিনাকে নিচে যেয়ে ওগুলো আনতে হলো, বুঝেছ? এই হলো কারণ। সত্যি মানে লচ্ছর দেখেছি, জানোয়ার দেখেছি, অসভ্যতা দেখেছি, মানে এরকম অসভ্যতা, মানে ভাই বাপ মা সবাই জানে যে আমার মেয়েটা কেন যাচ্ছে, কেন যাচ্ছে আমার মেয়েটা বাড়িতে, তাই না? হুম, আসবে না মানে সেই বিপিন বাবুন তারণ শোধা, হ্যাঁ না, তাই করার জন্য ভোটকার বোতল নিয়ে, তো ভোটকার বোতল তার মানে সামনে দেখাতে পাচ্ছে না, হুম, তো ওইগুলো দেখিয়ে দিল, পন্নিতে করে যে নিয়ে আসলো সেই পন্নিটা দেখিয়ে দিল যে দেখো আমি এগুলো আনতে গেছিলাম। হুম, ওখানে একটু টুক করে ছেড়ে দিল কি কন্ট্রোভার্সি, যে তোমরা করো, এ নিয়ে চালাও চালাও।
যাদের মান সম্মান নেই, যাদের মান সম্মান নেই তাদের যত যাই বলো তাদের মান সম্মান জীবনে হবে না, বুঝতে পেরেছো? তো আদৌ ওই পরিবারটার কোনো মান সম্মান নেই, কোনো মান সম্মান নেই, তাই না? যদি থাকতো তাহলে মেয়েকে ওইভাবে ছেড়ে দিত না। তাহলে একদম শুরুর থেকে যখন মেয়ে ওরকম করছিল না, মানে কি বলবো, হুম, আমার মা বাবা হলে না চলা তোলে, চলা চলা মানে তুলে দে দমাদম দে দমাদম দে, বলে না মারের আগায় ভূত পালায়, মারের আগায় ভূত পালায়। তো এই মিনা পুরা সিধা হয়ে যেত যদি তার বাবা মা ঠিক থাকতো। চলা মারার কথা আমি ওকে বলিনি, ঠিক আছে? বলছি আমার বাবা মা একদম চলা তুলতো আর ওইভাবে দিত, ঠিক আছে? তো ওর বাবা মা যদি ঠিক থাকতো তো মেয়ের সংসারটাও ঠিক থাকতো। নিজের বাবা মা ঠিক নাই, নিজের বাবা মাই তো ঠিক নাই, অসভ্য জানোয়ার বাপ মা, তো সে মেয়েকে কি সাবধান করবে, তাই না? তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে রাখলাম। Tata, bye bye.